শীত পড়ে গেছে বন্ধুরা, হালকা শীতে আর সন্ধ্যার টিফিনে অথবা সকালের ব্রেকফাস্টে ফুলকো ফুলকো নরম তুলতুলে কচুরি হবে না সেটা কি হয়? তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ছাতুর ফুলকো ফুলকো নরম তুলতুলে কচুরি আর সঙ্গে ছাতুর তরকারি। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি এই মুখরোচক ব্রেকফাস্ট অথবা ইভিনিং ইভিনিং টিফিন দেখা যাক। এটা তৈরি করার জন্য আমি আটা নেব, যতটা পরিমাণ আটা নেব তার হাফ নেব ময়দা, বা পুরোটাই আটা নিতে পারেন। পরিমাণ মতো এখানে নুন, কিছুটা জোয়ান, কিছুটা কালো জিরে দেব। দিয়ে এইবার বন্ধুরা কিছুটা পরিমাণ গোটা জিরেও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মাখতে হবে। কোনো রকম অয়েল দেব না, চিনি দেব না, এটা স্বাস্থ্যকর কিন্তু মুখরোচক খাবার হচ্ছে। দিয়ে এইবার এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল, ঠান্ডা জল দিয়ে মাখবো না, তাহলে কী হবে, ঠান্ডা গরম জল দিয়ে মাখলে এখানে যেহেতু আটা আর সামান্য ময়দা দিয়েছি, কোনো রকম গ্যাস হবে না, খেতে ভালো হবে, নরম তুলতুলে হবে। এইবার যে একটা ডো তৈরি করেছি, এবার এখানে এক চামচ অয়েল দিয়ে এটাকে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা বা তার বেশি হলেও কোনো প্রবলেম নেই, রেস্টে রেখে দেবো। আর ছাতুর জন্য নিয়েছি এখানে এক বাটি ছাতু, কিছুটা পরিমাণ সিদ্ধ আলু নিয়েছি। ছাতুটা হবে ছাতুর কচুরি, মানে পুর হবে, আর ছাতুর তরকারি। এক বাটি ছাতুতেই অনেকটা পরিমাণ হয়ে যাবে। তো এখানে আমি অয়েল অথবা ঘি আপনারা দিয়ে দেবেন, দিয়ে ছাতুটা প্রথমে ভেজে নেবেন। আর ছাতুটা ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, কারণ সমস্ত যেহেতু এটা একটা ডাস্ট পাউডারের মতো, তাই ছাতুটা যত সুন্দর ভাজা হবে, ছাতুর তরকারি বলুন আর কচুরি বলুন, সেটা কিন্তু খেতে ভালো হবে। কারণ ছাতুর আলাদা একটা কাঁচা গন্ধ আছে, সেটা থাকলে ভালো লাগবে না। আপনারা যদি ঘি থাকে আপনাদের কাছে ঘি দিয়ে ভেজে নেবেন, দেখবেন টেস্ট ভীষণ ভালো হবে। তো ছাতুটা অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ছাতুটা ভাজা হয়ে গেছে।
ছাতুটা এবার আমি তুলে নেব।
এবার সামনে একটু অয়েল দেব, দিয়ে গোটা জিরে পোড়া দিয়ে দিলাম। আর এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। তো বন্ধুরা ছাতুর যে পুরটা, মানে ছাতুর যে কচুরিটা হবে, সেই ছাতুর কচুরি আর ছাতুর তরকারির যে মশলাটা, সেটা আমি একই সঙ্গে কষে নিচ্ছি। এখানে গোটা জিরে দিয়ে আদা, কাঁচা লঙ্কা, একটু লঙ্কাটা আমি বেশি পরিমাণে দিয়েছি, আর আদাটা এখানে হিংটা দিতেই প্রথমে ভুলে গেছি, হিঙের কচুরি যেহেতু হিংটা একটু বেশি পরিমাণে দেবো, ফ্লেভারটা ভালো আসবে। হিংটা যেহেতু প্রথমে দিতে ভুলে গেছি, তাই একটু ফাঁকা করে একটুখানি তেল দিয়ে হিংটা ছেড়ে দিলাম। এবার একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা।
ধনে পাতা কুচিটা দিয়ে এইবার দেখুন এটাকে মেখে নিলাম। এইবার এর থেকে কিছুটা পরিমাণ এই মশলাটা আমি ছাতুর মধ্যে দিয়ে দেব। এটা হবে ছাতুর কচুরিতে যাবে, মশলাটা অর্ধেকটা দিয়ে দিলাম এই দেখুন। আর এই বাকি যেটা আছে এইবার এর মধ্যে একটা টমেটো দানা ফেলে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব এখানে ম্যাশ করা একটা সিদ্ধ আলু, বড় সাইজের আলু নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম একটুখানি জল প্রথমে, যেহেতু মশলাটা একদম শুকিয়ে গেছে, জলটা দিয়ে আলুটা এইভাবে ম্যাশ করে দেব। আলুটা একদম পুরোটা ম্যাশ করে দেব না, একটু গোটা গোটা থাকবে, মানে ভাঙা ভাঙা সিদ্ধ আলু, খেতে কিন্তু দারুণ লাগে এই রেসিপিটা। এইভাবে একটু কষে নেব, কারণ যে মশলাটা আছে একটু ধরে গেছিলো নিচে, মানে শুকিয়ে গেছিলো। এইভাবে মশলাটা কষে নেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, কারণ টমেটোটা যেহেতু আছে, টমেটোটা সিদ্ধ হওয়ার দরকার আছে। আর এই ছাতুর যে তরকারিটা বন্ধুরা খেতে কিন্তু ব্যাপক লাগে, ভীষণ টেস্টি লাগে ছাতুর কচুরি। আর ছাতুর দেখুন বেশি মশলা বা বেশি তেল কিন্তু আমি এখানে দিইনি। এইবার এর মধ্যে লেমন জুস দিয়ে দেবো, একটু টক টক হবে। ধরুন আমি এখানে গন্ধরাজ লেবুর জুস দিয়েছি অনেকটা পরিমাণ, দিয়ে এইবার সব কিছু দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে ভাজা ছাতুটা দিয়ে দেবো, এটা পরিমাণ মতোই দিয়ে দেবো। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন প্রতিদিন খেতে ইচ্ছা করবে। তা এইবারে আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে। জলটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখবো। বন্ধুরা এখানে আমি কোনো চিনি ইউজ করিনি, যদি আপনারা খান তাহলে এক চিমটি চিনি অথবা গুড় আপনারা দিতে পারেন। চিনি খাওয়া যেহেতু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, ডক্টররা প্রতিনিয়ত বলেন যে চিনিটা অ্যাভয়েড করতে। তা যতটা পারি সম্ভব, সব কিছু তো মেনে চলা সম্ভব নয়, করি। আর এখানে লেমন জুস দিয়ে দিলাম, দিয়ে যে মশলার ছাতুটা একটুখানি জল দিয়ে খুব শুকনো করে এটা মেখে নেব। এইভাবে শুকনো করে মেখে নিতে হবে, কোনো রকম নরম যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার আমি যে তরকারিটা দেখব, ছাতুটা অলমোস্ট মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে একদম নিরামিষ ছোলার ডাল। তো এটা হয়েই গেছে প্রায়। হাই ফ্লেমে এটাকে করতে হবে, না হলে ভালোভাবে যদি না ফোটে ভালো লাগবে না। এখানে ধনে পাতা কুচি আর কিছুটা ফ্রাই মশলা আমি এর মধ্যে অ্যাড করব।
না। দেখুন এই যে ফ্রাই মশলাটা, ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে। এটা আর একটু মাখা মাখা হয়ে যাবে। আর এই যে ছাতুটা দেখছেন টাইট, এবার আমি এটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইবার লুচিগুলো বেলে লুচিগুলো ভাজতে হবে। তো এই যে দেখুন কতটা সফট হয়েছে প্রত্যেকটা লুচি, মানে লুচি বলছি কচুরি কিন্তু ফুলবে বন্ধুরা এইভাবে। আর অনেকের আছে এর মধ্যে পুর বেরিয়ে যায়, মানে সে ডাল পুরি করুক, ছাতুর কচুরি করুক, যাই করুক না কেন পুর বেরিয়ে যায়। আমি আজকে আপনাদের দেখাবো বন্ধুরা কিভাবে তৈরি করলে পুর বেরোবে না আর প্রত্যেকটা কচুরি ফুলকো ফুলকো হবে। প্রত্যেকটা কচুরি প্রথমে এই ভেতরটা মানে যে লেচিটা করব মাঝখানটা একটু মোটা রাখতে হবে আর সাইডগুলো পাতলা রাখতে হবে। তাহলে কি হবে, এইভাবে আমি একে একে সবগুলি আগে তৈরি করে নেব। তাই দেখুন আগে সবগুলি পুর ভেতরে ভরে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বেলে আপনাদের দেখাবো। আর এটা বেলার সময় আমি তেল দিয়ে বেলবো, আলতো হাতে এটাকে বেলতে হবে। খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না। প্রত্যেকটা কচুরি ফুলবে, একটা কচুরি থেকেও পুর বেরোবে না, সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন এই একটা আমি বেলে নিলাম বন্ধুরা, আর একটা বেলে আপনাদের দেখাচ্ছি। যে তেলটা প্রথমে দিয়েছি ওই তেলটাতেই বেলা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। প্রত্যেকটা কচুরি বেশ বড় হয়েছে, বেশ মোটা হয়েছে। এবার পুরোটা আমি এই যে বেলে নিয়েছি, একই রকম সাইজ দেখুন। আর এটা ভাজবো রাইস ব্রান অয়েল দিয়ে। আপনারা চাইলে সর্ষের তেল, রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল যেটা আপনাদের কাছে থাকে সেটা দিয়ে ভাজতে পারেন। রাইস ব্রান অয়েল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে রিফাইন থেকে অনেকটা বেটার। তাই আপনারা যারা নিয়মিত আমার রেসিপি দেখেন তারা খেয়াল করবেন রাইস ব্রান অয়েলটা একটু লালচে হয়। তাই দেখুন কালারটাও কিন্তু অপূর্ব হয়েছে। প্রত্যেকটা কচুরি ফুলবে আর একটা থেকেও পুর বেরিয়ে যাবে না, সেটা কয়েকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের বলবো নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন।
আর একটা কমেন্টস, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তো দেখুন প্রত্যেকটা কচুরি কেমন ফুলকো ফুলকো হয়েছে বন্ধুরা, আমি কয়েকটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যারা লুচি প্রেমী আছেন আমার মতো, তারা কিন্তু একাই দশ বারোটা খেয়ে নেবেন। আর যারা খেতে চান না বা লুচি পছন্দ, লুচি বা কচুরি পছন্দ করেন না, তারাও যদি এইভাবে তাদের রান্না করে দেন, তারা কিন্তু চার থেকে পাঁচটা খেয়ে নেবে। তা কেমন লাগলো আজকের এই ফুলকো ফুলকো কচুরি আর ছাতুর তরকারি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। দেখুন আমার মতো কে কে ফুলকো ফুলকো কচুরি খেতে পছন্দ করেন বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আর রাইস ব্রান অয়েল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ ডাক্তাররাও বলেন যে রিফাইন অয়েল থেকে রাইস ব্রান অয়েলটা খেতে। আমি নর্মালি রাইস ব্রান অয়েল দিয়েই তেলে ভাজাগুলো তৈরি করি। একটা কচুরিতেও কিন্তু পুর বেরিয়ে যায়নি বন্ধুরা, আমি কয়েকটা ভেজে আপনাদের দেখালাম। তো এভাবেই আপনারা তৈরি করবেন, আশা করি সবাই ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো সব মোটামুটি ভাজা হয়ে গেছে, কিছু ভা মানে লুচি কচুরি ফুরিয়েও গেছে। দেখুন ভাজা হতে হতেই আমার কাঠবিড়ালি খুব কচুরি পছন্দ করে, লুচি কচুরি ও ভীষণ পছন্দ করে। আর এই ছাতুর কচুরিটা আপনারা শুধু শুধু খেতে পারেন, তরকারির প্রয়োজন হবে না এইভাবে তৈরি করলে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।